হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের কার কার ওখানে কেমন ওয়েদার? দেখো আমাদের এখানে তো খুব জোরে বাইরে হাওয়া দিচ্ছে আর খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর হাওয়াটায় সেই পরিমাণে আওয়াজও হচ্ছে যে না, ঝড়টা তার কামাল দেখিয়ে দিচ্ছে। তোমাদের কার কার ওখানে কেমন পরিস্থিতি? আমাদের এখানে তো জাস্ট এরকমই হয়ে রয়েছে, কারোর কিছু ক্ষতি হয়নি, কিছু হয়নি, বাট এরকমই চলছে। তো তোমাদের ওখানে কেমন কি হচ্ছে? আমাদের তো রাত থেকে বৃষ্টি হচ্ছে, কারেন্টও ছিল না, এই জাস্ট কারেন্ট এলো। আর তো ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু লাইভে এসে একটু কথা বলে হ্যাঁ কথা বলে নিই তোমাদের ওখানকার কার কেমন পরিস্থিতি। আমাদের এখানে মোটামুটি তো সব ঠিকই রয়েছে, ওই একটু ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে টুকটাক। তো বলো। আর আজকের দিনে সবার দেখো, তোমাদের আমি দেখাচ্ছি কি জোরে ঝড়টা উঠছে, রীতিমতো মানে ঝড়টা যে হচ্ছে শ শ করে আওয়াজ হচ্ছে, মানে মনে হচ্ছে যে মানে সব কিছু ভেঙে যাবে, বাট এখনও তো কিছু হয়নি, তাই না? ঠাকুরের ইচ্ছে যেন কিছু নাও হয়। তো বলো সবাই, আর আজকে সবাই চেষ্টা করো, মানে দেখো যাদের কাজ থাকে তাদের তো বেরোতেই হয়, আর যদি বেরোতে না হয় সাবধানে থেকো, ঘরেই থেকো, কারণ বাইরের ওয়েদারটা খুবই খারাপ, কালকে রাতের থেকে খুবই খারাপ হয়ে রয়েছে। তো বলো সবাই কেমন আছো? আমিও তো ভালো রয়েছি। আর এখন তোমাদের সঙ্গে বড় ব্লগ শেয়ারও করা হয় না, টাইমও পাই না যে তোমাদের সঙ্গে বড় ব্লগ শেয়ার করার চেষ্টা করি, মানে শর্টস ভিডিও শেয়ার করার চেষ্টা করি, মিনি ব্লগ শেয়ার করার চেষ্টা করি, তোমাদের সঙ্গে যতটুকুন পারি সেইটুকুনি শেয়ার করি তোমাদের সাথে। তো এই হচ্ছে, মনে হচ্ছে এখন কেউ লাইনে নেই, মানে কাউকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সবাই কোনো কাজে ব্যস্ত রয়েছে। কেউ যদি অন থেকে থাকো তাহলে প্লিজ হাই লেখো, একটু গল্প করি তোমাদের সাথে।
আর তোমরা যে আমাকে সাপোর্ট করছো এইটাই আমার কাছে অনেক। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। আমি চেষ্টা করব তোমাদের মানে তোমরা যেরকমভাবে ভিডিও দেখতে চাও আমি সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো এইভাবেই, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের সাথে। দেখো বাইরের ওয়েদারটা, এরকম ওয়েদারে কার কি খেতে মন চাইছে বলো? আমার তো এখন ইচ্ছা করছে যে গরম গরম খিচুড়ি সঙ্গে ডিম ভাজা, মাছ ভাজা দিয়ে ভাত খেতে। তো কার কেমন ইচ্ছা হচ্ছে? আর দেখো বাইরে কি পরিমাণে ঝড়টাই না হচ্ছে। ঠিক আছে, তো চলো আমি এখন আসছি, আবার আসবো পরে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।